আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চকরিয়া ক্যামব্রিয়ান স্কুলের পক্ষ থেকে আজকে আমরা কক্সবাজার নাজিরাটেক শুটকি মাছের বিখ্যাত একটি জায়গা, এখন আমরা সেই জায়গাতে অবস্থান করছি। সেই সুবাদে আপনার সঙ্গে আমি একটা নাতের রসুল পরিবেশন করার জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দমে দমে তনু মনে তার অনুভব, দমে দমে তনু মনে তার অনুভব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দমে দমে তনু মনে তার অনুভব। তোমার দুনিয়াতে আমি যেই দিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেই দিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দমে দমে তনু মনে তার অনুভব, দমে দমে তনু মনে তার অনুভব। তোমার মদদ পেলে আমি যেই দিকে তাকাই, তোমার মদদ পেলে আর না কিছু চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।